সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। সকালবেলা হাঁটতে বের হয়েছি, নিশ্চয়ই পোশাক দেখে বুঝতে পারছেন। রাস্তা থেকে এই প্যাটার্ন মাচা দেখে নেমে আসলাম। দেখছি একজন কৃষক এখানে খুব সুন্দরভাবে বরবটি চাষ করেছে। এই বরবটির জাত, চাষ পদ্ধতি সম্বন্ধে এবং এই প্যাটার্ন মাচা তৈরির পদ্ধতি, মাচার খরচ এবং এর সুবিধাগুলো বিস্তারিত আমার প্রিয় কৃষক ভাইয়ের কাছ থেকে জানব। আশা করি পুরো ভিডিওটা দেখলে সকলেই উপকৃত হবে। তো চলুন প্রিয় দর্শক, দেখি চাষি ভাই কি বলছে।
মোহাম্মদ নাজমুল ইসলাম।
আপনার বাড়ি?
বাড়ি ছোট ময়না।
ছোট ময়না, এটা ওয়ালিয়া ইউনিয়ন, তাই তো?
হ্যাঁ।
এখানে কি ফসল চাষ করেছেন আপনি?
এই বরবটি।
বরবটি কি জাত?
লাল তীরের টকি।
লাল তীরের টকি। কয়দিন হচ্ছে বয়স?
2 মাস।
2 মাস। এই প্রযুক্তি যেটা আপনি করেছেন, এটা একটু বলেন তো যে সারি থেকে সারির দূরত্ব কত দিয়েছেন?
এক হাত আর দেড় হাত।
অর্থাৎ যে জায়গাতে আপনি দাঁড়ায় আছেন এই দিক দিয়ে যে হাঁটা চলার রাস্তা, এটা হচ্ছে এক হাত, আর হচ্ছে এই দুইটা, একটা মাচার দুই পাশে দুইটা করে গাছ দিয়েছেন, এটা দূরত্ব হচ্ছে দেড় হাত।
এক হাত। দেড় হাত।
আচ্ছা, এখানে বীজ দিয়েছেন কত দূর পর পর?
আধ হাত পর পর।
আধ হাত পর পর একটা করে বীজ দিয়েছেন। কতটুকু জায়গা?
কাটা পাশে।
5 কাঠাতে কতটুকু বীজ লাগে?
Half KG.
Half KG. বরবটি হারভেস্ট শুরু হয়নি এখনো, তাই না?
না।
কেবল ফুল দেখা যাচ্ছে। আর এই যে মাচাটা আপনি করলেন, এই মাচাটার নাম কি বলতে পারবেন?
হুম। না তো।
এই প্যাটার্ন মাচা। এই মাচাতে ব্যবহার হয়েছে কি? পাটকাঠি ব্যবহার হয়েছে, আর কি ব্যবহার হয়েছে? বাঁশ, বাঁশের খুঁটি আর তার ব্যবহার হয়েছে।
বাঁশ আর তার।
এটাতে খরচ কেমন হয় এ ধরনের এই 5 কাঠাতে আপনার এই মাচাটা করতে?
খরচ তো মেলাই হয়।
কত তাও?
হাজার তিনেক মতন।
3000 টাকা খরচ হয় লেবার কস্ট সহ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সাথী ফসল হিসাবে লাল শাক করেছেন, লাল শাক বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, বিক্রি করছি।
আচ্ছা, কত টাকার বিক্রি হয়েছে যাবৎ লাল শাক?
ও, হাজার দুয়েকের মতন হয়েছে।
আচ্ছা, অর্থাৎ মাচার যে খরচ সেটা লাল শাক দিয়েই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
আপনার সাথী ফসল দিয়ে মাচার খরচ হয়ে গেল। আর যেটা এখন এই যে শুরু হচ্ছে, ফুল অলরেডি এসে গেছে, এই যে ফুলগুলো এসে গেছে, এখন আপনার অল্প দিনের মধ্যে বরবটি ধরা শুরু হবে। তো এই যে বরবটির উপরের যে মাথা, এখানে তো জাংলা নাই, তাহলে এইটা কি করবেন আপনি?
হ্যাঁ, এটা আমি মাথা সেটে দেবো।
এখানে কেটে দিবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কাটিং করে দিলে কি হবে পরবর্তীতে?
কাটিং করে দিলে পরবর্তী গোড়ে থেকে কালিবাড়া আবার উঠবে।
নিচে থেকে আবার নতুন কুশি নেবে, কুশি নিয়ে এসে যেটা হবে সেটাতে আবার ফুল ফল বেশি হবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
তাহলে এখানে প্রযুক্তি আছে গাছ, এই যে হাইটটা, এই হাইটটা কতটুকু দিয়েছেন আপনার?
এ হাত দিছি 3.5 হাত।
3.5 হাত। একটা মানুষের যে উচ্চতা সেই উচ্চতায়, এই উচ্চতা অনুযায়ী এর ভিতরে যে ফুলগুলো বা আসবে সেগুলোতেই ফল হবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর উপরের দিকে আপনার ডগা বা কুশি যেগুলো এগুলো ছাঁটাই করে দিলে, হ্যাঁ, এগুলো মাথাগুলোকে ছাঁটাই করে দিলে নিচের দিকে ডগা কুশি বের হবে, সেখান থেকে আবার মানে ফুল আসবে এবং বরবটি হবে, তাই তো?
হ্যাঁ, এই ডগা এগুলো পর্যন্ত কেটে দেবো। হ্যাঁ।
বিগত বছরে কেমন লাভ হয়? 5 কাঠাতে খরচ বরচ বাদ দিয়ে কেমন থাকে?
ভালোই থাকে।
কত সেটা?
হাজার বিশেক।
5 কাঠাতে 20,000?
হ্যাঁ, এটা মানে বেশি দিন থাকে না তো, হাইস্ট 3 মাস।
আচ্ছা, হ্যাঁ, 3 মাসই তো একটা ফসল তো 3 মাসেরই মেয়াদ থাকে। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো, ধন্যবাদ। আগামীতে যারা এই ধরনের আপনার করলা কন, শশা কন, বরবটি কন, অনেকে টমেটো এই প্যাটার্ন মাচা এখন চাষ করছে। এই প্যাটার্নের মাচা কিন্তু দিন দিন বেশ জনপ্রিয়তা পাচ্ছে। তো এইভাবে আপনার চাষ করলে কি হচ্ছে যে গাছের স্পেসটা দারুণভাবে পাচ্ছে। আপনার বালাইনাশক স্প্রে করা থেকে শুরু করে সার প্রয়োগ করা বা পরিচর্যা করা, ফসল হারভেস্ট করা, সব কিন্তু অনেক সুবিধা তারা পাবে এই মাচাতে। তো আপনারা যারা এই ধরনের ফসল চাষ করবেন, এই ধরনের মাচা ব্যবহার করুন এবং আপনার কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান, আপনি সমৃদ্ধ হন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।